গুলশান কলোনি বিজেপি দখল করতে গেছে কথা শুনলে ওখানকার রাস্তার কুকুরগুলো হাসবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি হার মেনে নিয়েছে বিজেপির কাছে? গুলশান কলোনিতে মিনি পাকিস্তান হয়ে গিয়েছে, মিনি বাংলাদেশ হয়ে গিয়েছে। ওখানে মূলত লড়াই সুশান্ত ঘোষ আর জাভেদ খানের ছেলের সঙ্গে। সুশান্ত ঘোষের উপরে যারা গুলি চালিয়েছিল তারা বেল পেয়ে গিয়েছে আজকে সাক্ষীর অভাবে। পাকিস্তানি বাংলাদেশিদের সেফ প্যাসেজ, অন্যান্য দেশ থেকে এসে এইসব জায়গায় আশ্রয় নেয়। এই অঞ্চলে বিজেপি করিয়েছে এই কথা শুনলে রাস্তার কুকুরগুলো হাসবে। মুখ্যমন্ত্রীকে মারার কথা আমি কোনোখানেই বলিনি, যেটা বলেছি সেটা হচ্ছে কোনো আন্দোলন রক্তাক্ষয়ী আন্দোলন ছাড়া হয় না। যখন একটা দুর্নীতিগ্রস্ত প্রশাসন জ্বলে তখন রক্তাক্ষয়ী আন্দোলন হতেই হয়, মন্তব্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের।
সুশান্ত ঘোষের উপরে যে গুলি চালাবার জন্য যারা দায়িত্ব নিয়েছিল তারা আজ আজকে বেলও পেয়ে গেছে, জানেন আপনারা খবর? কিসের জন্যে? কোনো সাক্ষী অভাবে তারা বেল পেয়ে গেল, কোনো তথ্য পুলিশ দিতে পারেন। দেখুন, কলকাতাকে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান বানিয়ে দিয়েছে, আর তার মধ্যে সবথেকে তাকে হেল্প করছে Manoj Verma, police commissioner. Police commissioner আপনার মনে আছে, এই যখন সিপিএম সঙ্গে তৃণমূলের সিপিএম বিরুদ্ধে তৃণমূলে আন্দোলন চলছিল, তখন এই জঙ্গলমহল ওই সাইডে, মেদিনীপুর এইসব সাইডে যেখানে ও মাওবাদীদের একটা বাড়বাড়ন্ত মমতা ব্যানার্জির সঙ্গে হাত মিলিয়ে মাওবাদীরা করেছিল, সেই সময় সমস্ত অস্ত্র যোগান সিপিএমের জন্যে এই পুলিশ মহল করছিল, সিপিএমের জন্যে। তখন বহু যারা লোক ছিল যারা সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করেছিল তাদেরকে রাতারাতি গায়েব করে দিয়েছিল পুলিশ। তখনও এই এদের নিয়ে খুব চর্চা উঠেছিল। তৃণমূল সরকার আসার পরে এই পুলিশ কমিশনার যে নিয়ে আজকে আছেন মনোজ ভার্মা, এরকম কতগুলো লোক কম্পালসারি ওয়েটিংয়ে চলে গেছিল। কিন্তু তারপরে এরা ভালো তবিয়তে সরকারি, এরা সবসময় সরকারের মজা নেয়, কোটি কোটি টাকা রোজগার আছে এদের পার্টির নাম করে। এইটা একটা ব্যাটেল ফিল্ড বানিয়ে দিয়েছে গুলশান কলোনিটাকে। গুলশান কলোনি একটা হার্ট অফ কলকাতার মধ্যে আছে, সেখানে ব্যাপকভাবে রোহিঙ্গা বাংলাদেশিদের সেফ প্যাসেজ, আজকে পাকিস্তানিদের সেফ প্যাসেজ, অন্য অন্য স্টেট থেকে যারা পাকিস্তানিরা ঢুকে এখানে সেফ প্যাসেজ বানিয়ে নিয়েছে অন্য অন্য দেশ থেকে, তারা এখানে গুলশান কলোনিতে একদম জায়গা বানিয়ে নিয়েছে। এই জায়গাতে লুট করার জন্যে, দখল করার জন্যে এই লড়াইটা চলছে। এখানে ভাটপাড়ার কথা, আমাদের কথা বলার মানে এটা কি বলা যাবে, ওই সত্যি করে মানে ওই এলাকার কুকুররাও হাসবে এই কথা যদি শুনে। কে মানে গুলশান কলোনি যে কুকুর স্ট্রিট ডগগুলো থাকে তারাও হাসবে কি বিজেপি লোকেরা এখানে এসে এলাকা দখল করার জন্য লড়াই করাচ্ছে। মানে একটা অদ্ভুত একটা পার্টি হয়ে গেছে, যে পার্টির কোনো এ এ থেকে বি এর মেল নেই, বি থেকে সি এর মেল নেই।
লাগাম দেওয়া যাচ্ছে না লাগাম ছাড়া কেন?
দিতে দেখুন, পুলিশ যখন নির মানে পক্ষপাতী হয়ে যায়, দেখুন ক্রাইম কন্ট্রোল করা পুলিশের খুব ইজি কাজ। আমি কোনো পুলিশকে ব্যক্তিগতভাবে দোষ দিই না, কিন্তু যারা তখন দলদাস হয়ে তারা পুলিশ পার্টি হয়ে যায়। দেখুন কলকাতা পুলিশের একটা অদ্ভুত কথা আমি শুনেছি, মানে ওদের মধ্যে অনেকে লোক তো আমাদের সঙ্গে কথাবার্তাও বলে, তারা বলে কলকাতা পুলিশের অবস্থা হয়ে গেছে কি আমি কি পেলাম, এক একটা ডিপার্টমেন্ট কলকাতা পুলিশে আছে, ওরা গিয়ে অপরাধীদের সঙ্গে কথা বলে না, ভাই তোর নামে এ হয়েছে এটা পাঠিয়ে দে। ওখানকার কাউন্সিলররা পুলিশ অফিসারকে ফোন করে বলে আপনারটা পাঠিয়ে দিলাম, আপনি মাথা ঘামাবেন না। পুকুর ভরাট নিয়ে, ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে এমএলএ, কাউন্সিলর আর পুলিশের একদম কম্বাইন্ড অপারেশন চলে ওখানে।
Top to bottom corrupt.
Top to bottom corruption ভরে গেছে। তার মধ্যে কলকাতা কর্পোরেশনের অধিকারীরা আছে, পুলিশ, আমাদের মেয়র তো আছেই, মেয়র তো ওখানে ওটাকে মেয়র অফিসিয়ালি ওটাকে মিনি পাকিস্তান বানাবার জন্য চক্রান্ত করছে।
এই অবরোধ
মেয়রকে কেউ আটকাতে পারবে না, mayor is the biggest power.
বলছি
আজকে মমতা ব্যানার্জির উপরে কলকাতাতে মেয়রের পাওয়ার আছে। মেয়র ওখানে পাকিস্তানি নাগরিকদেরকে, পাকিস্তানি অপরাধীদেরকে, মুসলমান জেহাদিদেরকে আপার হ্যান্ড দিয়ে দিয়েছে। ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, ইলিগাল কনস্ট্রাকশনে যারা মুসলমানরাই এসে ঘর কিনছে, বাড়ি বানাচ্ছে, আর যেহেতু কনস্ট্রাকশনে কস্ট মানে প্ল্যান স্যাংশন ফ্যাংশনের কোনো ব্যাপার নেই, সেই জন্য টাকা রোজগার হচ্ছে।
বলছি উত্তরপ্রদেশ।